কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর এই 13 পার্বণের অন্যতম একটা পার্বণ হলো নবান্ন উৎসব। কিন্তু এই নবান্ন উৎসব আসলে কি, এর কি গুরুত্ব, কারাই বা পালন করেন এই উৎসব, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সম্প্রতি চলতি অগ্রহায়ণে মুর্শিদাবাদ কান্দি রূপপুর রুদ্রদেব মন্দিরে পালিত হল এই নবান্ন উৎসব। পশ্চিমবঙ্গের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বার্ষিক ঋতুকেন্দ্রিক অনুষ্ঠান এই নবান্ন, যা প্রত্যেক বছর অগ্রহায়ণ মাসের নির্দিষ্ট দিনে পালন করা হয়। তাই অগ্রহায়ণ মাস এলেই গ্রাম বাংলার ঘরে ঘরে বেজে ওঠে এই উৎসবের পদধ্বনি। মুর্শিদাবাদ জেলার রুদ্রদেব মন্দির সহ বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে আয়োজন করা হলো নবান্ন উৎসবের। নবান্নের তাৎপর্য, নবান্ন শব্দের অর্থ হলো নব অন্ন বা নতুন ধান। গ্রাম বাংলায় হেমন্ত ঋতুতে যখন পাকা ধানের সোনালি আভা মাঠের চতুর্দিক মুখরিত করে তোলে, ঠিক সেই সময় নতুন আমন ধানে গোলা ভর্তি হয় কৃষকের। প্রতিটা বাড়ির আঙিনা ভরে ওঠে নতুন চালের গন্ধে। প্রধানত নতুন ধান কাটা আর নতুন ধানের অন্ন রান্না এবং পরিবেশনকে কেন্দ্র করে পালিত হয় এই উৎসব। নবান্ন অনুষ্ঠানে নতুন অন্ন পিতৃপুরুষ, দেবতা এবং বিভিন্ন প্রাণীকে উৎসর্গ করে তারপর আত্মীয় স্বজনকে সেই খাবার পরিবেশন করা হয়। অগ্রহায়ণ মাসে অনুষ্ঠিত কৃষিজ ফসল কাটার এই অনুষ্ঠানে বিভিন্ন লৌকিক প্রথা দেখতে পাওয়া যায়। সৃষ্টি হয় এক নতুন আবহের। নতুন ধান কেটে ঘরে ওঠানোর কাজে ব্যস্ত হয়ে পড়েন সমস্ত কৃষক পরিবারের লোকেরা। নতুন ধান কাটার পর গ্রাম বাংলার প্রচলিত গানে ঢেঁকির তালে সেই ধান ভানা হয়। তারপর সেই নতুন চালের গুঁড়োর সঙ্গে বিভিন্ন রকম শীতকালীন ফল, দুধ, নতুন গুড় এবং সামান্য পরিমাণ আদা মিশিয়ে তৈরি করা হয় একরকম নৈবেদ্য, যা প্রথমে গৃহে অধিষ্ঠিত লক্ষ্মী নারায়ণের সামনে ভোগ হিসাবে নিবেদন করা হয় এবং পরবর্তীকালে সেই নৈবেদ্য কাকের সামনে দেওয়া হয়, যা কাকের মধ্যে দিয়ে পৌঁছে যায় পূর্বপুরুষদের কাছে। পাশাপাশি বাড়ির কুলদেবতা এবং ঠাকুর ঘরের সামনেও দেওয়া হয়। দুপুরে নতুন চালের সবজির অন্ন প্রসাদ খাওয়া হয়। পরিবারের সকলে মিলেই এই নবান্ন উৎসব পালন করা হয়ে থাকে। আর বাঙালির 12 মাসে 13 পার্বণের মতো নবান্ন উৎসবে মেতে ওঠেন গ্রাম বাংলার প্রত্যেক মানুষ।
কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।